এই জন্মে তো আর তোমাকে পাওয়া হলো না প্রিয়, পরের জন্মে তুমি শুধু আমার হয়ে এসো, একটিবার আমাকে দেখা দিও, তারপর আমি নিজে থেকে তোমায় খুঁজে নেব। কখনো ভাবিনি তুমি আমার জীবন থেকে হারিয়ে যাবে এত সুন্দরভাবে। তোমার স্মৃতিগুলোই থেকে যাবে, তোমার ওই বোঝানো কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ভালো কোনটা খারাপ, এগুলোই নিয়েই সারা জীবন কাটিয়ে দেব। কি আর করা যাবে বলো? এখনও পর্যন্ত জানি না কোনটা ঠিক করছি কোনটা ভুল, তাও তুমি আমাকে মানিয়ে নিয়েছিলে। আজ আমি আমার নিজের দোষের জন্যই তোমাকে হারিয়েছি।
তোমার সাথে তো এখন আর আমার কথা হয় না, পরে কথা হবে কি না তাও জানি না।
যদি প্রিয় রাস্তায় কোনোদিনও দেখা হয়, দাঁড়িয়ে একটু কথা বলো, তাহলেই হবে। তোমার ওই মিষ্টি হাসিটা আমি আজও স্বপ্নে দেখি।
আজকে আমরা চেনা মানুষের ভিড়ে অচেনা হয়ে রয়ে গেছি। দুজন দুজনকে চিনেও অচেনা ভিড়ে হারিয়ে গেছি। সবাইয়ের ভালোবাসা যেখানে পূর্ণতা পাক, সেখানে না হয় আমাদের ভালোবাসাটা অপূর্ণতাই থেকে যাক।